তুফান মুভিটা খুবই সুন্দর এবং বাংলাদেশে শাকিব খানকে একটু অন্যভাবে দেখা গেছে। তো শাকিব খান আরও বেশি বেশি এমন মুভি করুক, আমরা এটাই চাই। এবং একটি নতুন একটি মাত্রা যোগ করছে তুফান বাংলাদেশি মুভিতে। তো আশা করি দর্শকদের উৎফুল্লতা দেখে আপনারা বুঝতে পারতেছেন তুফান কী লেভেলের মুভি। আমরা সামনে এরকম আরও অনেক মুভি চাই, শাকিব খানের মুভি চাই এবং বাংলাদেশে আরও যারা নায়ক আছে আমরা চাই তারাও এইসব ছবিতে অভিনয় করুক এবং তুফান বাংলাদেশ তো আছেই, সারা ওয়ার্ল্ডে বাংলাদেশের মুভি ছড়িয়ে পড়ুক, এটাই আমাদের প্রত্যাশা এবং কামনা।
আচ্ছা, এই যে তুফানের মুভি আজকে 20 দিন হয়ে গেল মুক্তি পেল, কিন্তু এখনো টিকিট পাওয়া যাচ্ছে না কাউন্টারে, এই ব্যাপারটা কিভাবে দেখতেছেন?
এই ব্যাপারটা খুবই আমি ভালো চোখে দেখতেছি, কারণ বাংলা ছবির জোয়ার চলতেছে, মানুষ হল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তো তুফানের মাধ্যমে আবার বাংলাদেশি যে দর্শক, আমরা বাংলাদেশিরা যে সিনেমা ভালোবাসি সেটাই প্রমাণ হলো। মানুষ ভালো জিনিস দেখতে চায়, তো ভালো জিনিস দেখতে চায় সেজন্যই আসলে তুফানের মাধ্যমে এটা আবার শুরু হলো। তো আশা করি এটা অব্যাহত থাকবে, বাংলা সিনেমার জয় হবে।
আপনার পছন্দের একজন নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
Obviously superstar Shakib Khan. Shakib খানই আমার পছন্দের নায়ক বর্তমানে, আপাতত আর কেউ নেই শাকিব খান ছাড়া।
প্রিয়তমা, রাজকুমার বা তুফান মুক্তি পাওয়ার আগে একটা শ্রেণীর মানুষ বলতো শাকিব খানের মুভি দেখা যায় না, খ্যাত, বাংলা ছবি আমরা দেখি না, তাদের উদ্দেশ্যে কি বলবেন তুফান মুভি দেখার পরে?
আসলে শাকিব খান তো মানে একটা ধাঁচের জন্য আগে মুভি সিনেপ্লেক্স কেন্দ্রিক মুভি কম ছিল। তো শাকিব খানের দোষ আমি বলবো না, শাকিব খানের মুভিগুলো সিনেপ্লেক্সে চলতো না। তো তুফান, প্রিয়তমা, রাজকুমারের মাধ্যমে আবার মানুষ সিনেমা হলে ফিরে আসছে। ওই স্ট্যান্ডার্ডের মুভি হয়েছে, শাকিব খানও ইন্টারন্যাশনাল লেভেলের ছবি করছে, মানুষ আসলে গল্প, মেকিং সব কিছু চয়েস হয়েছে দেখেই আসছে। আসলে শাকিব খানের দর্শক যারা ছিল তারা আসছে, এখন আরও বেশি প্লাস অ্যাড হয়েছে শাকিব খানের দর্শক। আমি এটাই বলবো, দর্শক কমে নাই বরং বাড়ছে।
যারা দেখতো না আগে তারা এখন দেখতেছে।
হ্যাঁ, যারা দেখতো না তারাও শাকিব খান সম্পর্কে, শাকিব খান নিজেকে গড়ছে এবং বাংলাদেশে একজন সুপারস্টার বলতে তো এখন শাকিব খানই আছে। তো তারাও নতুন করে শাকিব খানের ফ্যান হয়েছে। আগে যদি শাকিব খানের ফ্যান 10 লাখ থাকে, এখন তাহলে 20 লাখ হয়েছে। এখন নতুন মাত্রা যোগ হয়েছে এবং শাকিব খানের ফ্যান বাড়ছে বাংলাদেশে। আগে যারা ছিল তারা তো ছিলই, নতুন করে আরও যোগ হয়েছে, এটাই আমি বলবো।
Okay, thank you, thank you. Toofan movie কেমন ছিল?
ভালো ছিল ছবিটা, খুব ভালো লাগছে। আর মানুষকে এটাই বুঝাইতে চাইছে যে মানুষকে বিশ্বাস করা ভালো না, সবাইকে বিশ্বাস করতে হয় না। তুফান এটাই বুঝাইলো। আর মুভির যে ছবিগুলো মুভমেন্ট ছিল খুবই সুন্দর ছিল, গানগুলোও ভালো ছিল। আর দুই বাংলা মিলাই করছে, খুব সুন্দর হয়েছে ছবিটা।
আচ্ছা, আপনার কাছে কেমন ছিল তুফান মুভি?
ও দেখেনি, ওরা দেখেনি।
আপনি দেখছেন?
কোনটা? হ্যাঁ, এই মুভিটা হ্যাঁ, না আপা দেখেন, আমি দেখেছি, আমি একাই দেখছি।
আপনি দেখছেন? ও, আপনি একা দেখছেন? আচ্ছা, তুফান মুভির আগে শাকিব খানের অন্য কোনো মুভি দেখছেন?
হ্যাঁ, শাকিব খানের মাহির সাথে মুভি দেখছি, তারপরে হ্যাঁ, রাজকুমারও দেখেছি, তার আগের সপ্তাহে রাজকুমারও দেখেছি, রাজকুমারও খুব সুন্দর করছে। হ্যাঁ, রাজকুমার শাকিব খান বলতেই খুব সুন্দর ছবি। আর শাকিব খান, শাকিব খান, হ্যাঁ, তাহলে আমার খুব ভালো লাগে।
আপনার পছন্দের হিরো কে? শাকিব খান। খুব ভালো লাগে। শাকিব খানের মুভি আসলেই দেখেন না?
হ্যাঁ, মোটামুটি দেখা হয়।
অন্য কোনো নায়কের মুভি দেখেন না?
দেখি খুব কম, কিন্তু শাকিব খানের ছবিটা বেশি দেখা, তারে আমার খুব পছন্দ।
Thank you, thank you.